রবিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসির উদ্যোগে মিলন উৎসব অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার সহ অন্যান্য দলীয় নেতৃত্ববৃন্দ।
অসংখ্য ধন্যবাদ আইএনটিটিইউসির জেলার ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয়। মুহূর্তটা বেঁচে থাকুক আইএনটিটিইউসির প্রেসিডেন্ট শ্রী সন্দীপ বসু মহাশয়।
দাদা, ছবিটা করতে দিন, এত ডিস্টার্ব করলে হবে?
করতে হবে, সেটা একদম স্বাভাবিক। তো মহাশয় উপস্থিত রয়েছেন আজকের এই মঞ্চে।
একটু ঘুরে, একটু ঘুরে সন্দীপ দা।
আমরা ওনাকে বরণ করে নিচ্ছি। এক্ষেত্রেও বরণ করছেন জেলা প্রেসিডেন্ট আইএনটিটিইউসি শ্রী সন্দীপ বসু মহাশয়। অসংখ্য ধন্যবাদ।
বল, এদিকে ঘুরতে বলো, এদিকে ঘুরতে বলো, এদিকে এদিকে একটু।
এরপর আমরা বরণ করে নেব, আমরা ওনাকে এই মুহূর্তে বরণ করে নিচ্ছি। বরণ করছেন শ্রী সন্দীপ বসু মহাশয়, পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসির প্রেসিডেন্ট। মাননীয় মিলন দাস মহাশয় তৈরি থাকবেন। ধন্যবাদ জানাই শ্রী সুভাষ মণ্ডল মহাশয়, চেয়ারম্যান। অসংখ্য।
আইএনটিটিইউসির উদ্যোগে আজকে মিলন উৎসব। আমি প্রথমেই উপস্থিত শ্রমিক বন্ধুরা যারা এসেছেন তাদের আমি আমার শুভেচ্ছা।
নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের, এবং এটা যেহেতু জানেন আপনারা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অবস্থান পরিষ্কার করে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কেন্দ্রীয় সরকার, এটা পররাষ্ট্র সংক্রান্ত বিষয়, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের আওতাভুক্ত, তো স্বাভাবিকভাবে কেন্দ্রীয় সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। কেন্দ্রীয় সরকারকে, মানে আমরা সবসময় মনে করি যে এই মানে এটা কেন্দ্রীয় সরকারকে এবং সেই কাজ কেন্দ্রীয় সরকারকে করতে হবে, কেননা এটা তো রাজ্য, মানে রাজ্য তো কোনো রাজ্য তো এই ব্যাপারে মাথা ঘামাতে পারে না, এটা আমাদের দেশের পররাষ্ট্র সংক্রান্ত বিষয়। কিন্তু যেটা হচ্ছে সেটা অনভিপ্রেত, এবং মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জানেন, পরিষ্কার বলেছেন যে কেন্দ্রীয় সরকার যে পদক্ষেপ এতে নেবেন রাজ্য সরকার তাকে সমর্থন জানাবে, কিন্তু কেন্দ্রীয় সরকারকে, কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্র নীতি তা শক্তিশালী হওয়া দরকার।
বলছি, এই মুহূর্তে যার বর্ধমানে যা স্ট্র্যাটেজি নিলেন এই শ্রমিকদের ক্ষেত্রে, এখনো মানে আমরা জানতে পারি যে বহু শ্রমিক এখনো কিন্তু এই সামাজিক প্রকল্পের মধ্যে আসেনি। যেমন মানে টোটো যারা চালায় বা রিক্সা যারা চালায়, এই অংশের বৃহত্তর অংশের মানুষ এখনো আসেনি। তারা বলছে আমাদেরকে জানানোই হয়নি বিষয়টা। কি বলবো?
আমরা যেটা পরিকল্পনা নিয়েছি, দেখুন গোটা রাজ্যে আমাদের একটা রাফ এস্টিমেট হচ্ছে যে 2 কোটি হচ্ছে অসংগঠিত শ্রমিক আছেন। ইতিমধ্যেই 1 কোটি 71 লক্ষ অসংগঠিত শ্রমিক তারা আওতাভুক্ত হয়েছেন। রাজ্য সরকারের শ্রমিক মেলা শুরু হচ্ছে, তো শ্রমিক মেলায় হচ্ছে নির্দিষ্ট করে রেজিস্ট্রেশন। শ্রমিক মেলা সমস্ত জেলাতে হবে, এই পূর্ব বর্ধমানেও হবে। আমাদের রাজ্যের আধিকারিকরা, আমরা তার মধ্যে তাদের সাথে কথা বলেছিলাম আইএনটিটিইউসি গতভাবে। তো শ্রমিক মেলাগুলোতে এই ক্যাম্প থাকবে এবং আমরা যেটা আইএনটিটিইউসি গতভাবে পরিকল্পনা করেছি, কিছু জেলায় চালুও হয়েছে, যে প্রতিটা ব্লকে, মানে আমরা তো সরকারি লোক নই, আমাদের উদ্যোগ থাকবে ক্যাম্প বসিয়ে এই লোককে, যে অসংগঠিত শ্রমিক যাদের নাম এখনো নেই তাদের নাম নথিভুক্ত করে সেই নাম গিয়ে সরকারকে জমা দেয়। তো এটা আমাদের আগামী 2000 মানে যে 1 কোটি 71 লক্ষ is quite a big number, তার মধ্যে 41 লক্ষ লোক বেনিফিট পেয়ে গেছেন এবং নানান ধরনের স্কিম রয়েছে, স্কিমের কোনো শেষ নেই। এই বেনিফিট তো মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা করছেন, কিন্তু তার পলিটিক্যাল ক্যাম্পেন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। যে কারণে আমরা এখানে শুনলেন যে আমরা বলেছি পূর্ব বর্ধমানের সমস্ত ব্লকে সেপারেট কর্মসূচি নিতে হবে, 3 দিন 4 দিন 5 দিনের ক্যাম্প হবে, সেটা জেলা ঠিক করবে।
শ্রমিকের কঠোর শ্রমের ফলে গ্রীষ্ম, বর্ষা, শীত।
দেখুন, সভা বলতে আজকে যে আমাদের কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি হচ্ছে আমাদের, আপনারা জানেন কিছুদিন আগেই আমাদের বাংলা তথা সারা ভারতবর্ষে একটা বড় ফেস্টিভ্যাল গেল, দুর্গাপূজা, দীপাবলি, ছট পূজা, জগদ্ধাত্রী পূজা। এবং সেই সমস্ত পূজার পরে সকল স্তরের শ্রমিকরা বিভিন্নভাবে তারা সেই পূজা আর্চার মধ্যে আনন্দ ফুর্তির মধ্যে আমরা কাটিয়েছি। সেই ফেস্টিভ্যালের পরে আমরা বিভিন্ন দলের তরফ থেকে আমরা বিজয় সম্মেলনী করেছি। সেই বিজয় সম্মেলনীর পরে আমরা শ্রমিকদের নিয়ে একটা সকলে মিলে মিলিত হয়ে সকল স্তরের শ্রমিকদেরকে নিয়ে মিলিত হয়ে আমরা মিলন উৎসব পালন করছি এখানে। এখানে আমাদের উপস্থিত থাকছেন আমাদের সকলের প্রিয় পশ্চিমবঙ্গ রাজ্য আইএনটিটিইউসির সভাপতি সম্মানীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সহ জেলার সকল স্তরের নেতৃত্ববৃন্দ এবং বিধায়কগণ, মন্ত্রীগণ এবং আরও শাখা সংগঠনের জেলা দলের যারা সভাপতি আছেন থেকে শুরু করে আইএনটিটিইউসি সকল ব্লক সভাপতি এবং আইএনটিটিইউসি সকল স্তরের নেতৃত্ববৃন্দ সকলে মিলে আমরা একসাথে মিলিত হয়ে আমরা পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসির উদ্যোগে মিলন উৎসব পালন করছি।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.